আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم آمين. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, হে আরশের অধিপতি, আমরা মাজলুম। হে আল্লাহ, গত কয়েকদিন ধরে যারা আন্দোলন করছে আল্লাহ, তারা একটি ন্যায্য দাবিতে আন্দোলন করছে আল্লাহ। তারা তাদের কারো হাতে অস্ত্র শস্ত্র নাই আল্লাহ, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল আল্লাহ, আপনি দেখেছেন আরশ থেকে আল্লাহ। কিন্তু গতকাল এদেশের কুলাঙ্গার ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশের কিছু গুন্ডা পান্ডা, তাদের অতি উৎসাহী পুলিশ কিভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে, কিভাবে আমাদের ছয়জন ভাইকে শহীদ করেছে। ইয়া রাব্বুল আলামিন, দেশে বিচার নাই, দেশে আদালত নাই, আমরা কাউকে বলতে পারছি না। আদালতের যদি বিচার ব্যবস্থা থাকতো আমরা আদালতে যেতাম। হে রাব্বুল আলামিন, আজকে আমরা আপনার কাছে বিচার দিলাম। হে আল্লাহ, এ জালিম শাহীর হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। হে রব্বুল আলামিন, তুমি নমরুদের হাত থেকে যেভাবে তাদেরকে রক্ষা করেছো, তুমি ফেরাউনের হাত থেকে যেভাবে মুসাকে রক্ষা করেছো, ইয়া রাব্বুল আলামিন, তুমি এই জালিম শাহী থেকে ঠিক আমাদেরকে সেভাবে রক্ষা করো আল্লাহ। আজকে যে ছাত্রলীগ যুবলীগের যে গুন্ডা পান্ডারা আমাদের সাধারণ মানুষদের উপর হামলা করছে, পুলিশের কিছু অতি উৎসাহী লোকেরা আমাদের ভাইদের উপর গুলি চালাচ্ছে, হে রব্বুল আলামিন, যদি তাদের কপালে হেদায়েত থাকে তাহলে আল্লাহ আমরা বলছি তাদেরকে হেদায়েত দিয়ে দিন, আর যদি হেদায়েত না থাকে তাহলে আপনার আসমানি গজবে তাদেরকে গজব দিয়ে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন।